তমলুক শহরে অধিষ্ঠাত্রী দেবী বর্গভীমা। এই মন্দির 51 সতীপীঠের এক পীঠ। সারা বছর প্রতিদিন পুজোর পাশাপাশি বিশেষ বিশেষ তিথিতে বিভিন্ন রূপে পূজিত হন দেবী বর্গভীমা। হিন্দু শাস্ত্রমতে বিপত্তারিণী পুজো হয় এই মন্দিরে। রথযাত্রা ও উল্টো রথযাত্রার মাঝের শনি মঙ্গলবার বিপত্তারিণী ব্রত রেখে পুজো দেন হিন্দু ধর্মের মহিলারা। 24শে জুন শনিবার বৃষ্টিকে উপেক্ষা করেই বিপত্তারিণী পুজো উপলক্ষে বর্গভীমা মন্দিরে ভক্তদের ভিড়। কথিত আছে, বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করা হয়ে থাকে। দেবী চণ্ডীর আর এক রূপ এই বিপত্তারিণী দেবী। বিপত্তারিণী ব্রত সাধারণত মহিলারা করে থাকেন। 13 রকম ফুল, 13 রকম ফল, 13টি পান, 13টি সুপারি দিয়ে পুজো দেওয়া হয় এবং 13 গাছা লাল সুতোতে 13 গাছা দূর্বা দিয়ে 13টি গিট বেঁধে ধাগা তৈরি করা হয়। ব্রাহ্মণ দ্বারা অম্রপল্লব সহ ঘট স্থাপন করে নাম গোত্র সহযোগে পুজো দেয় হিন্দু ধর্মের মেয়েরা। পুজোর পরে শোনা হয় বিপত্তারিণীর ব্রত কথা, যা এই পুজোর অন্যতম অঙ্গ। পুজো শেষে মহিলারা লাল সুতো বাম হাতে এবং পুরুষেরা কবজি বা বাহুতে পরেন। বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে ঐতিহ্য প্রাচীন ইতিহাস বিজড়িত বর্গভীমা মায়ের মন্দিরে বিপত্তারিণী পুজো উপলক্ষে ভক্তদের আনাগোনা। পশ্চিমবঙ্গ ও ওড়িশার পার্শ্ববর্তী অঞ্চলে হিন্দু দেবী রূপে পূজিত হন এই দেবী। সংকট নাশিনীর একটি রূপ এবং দেবী দুর্গা 108 অবতারের মধ্যে অন্যতম এই দেবী। আবহাওয়া খারাপ হলেও বৃষ্টিকে উপেক্ষা করেই জেলা সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন প্রান্তের মানুষজনেরা তমলুকের বর্গভীমা মন্দিরে বিপত্তারিণীর পুজো দিতে আসছেন। তমলুক শহরে অধিষ্ঠাত্রী দেবী বর্গভীমা। এই মন্দির 51 সতীপীঠের এক পীঠ। সারা বছর প্রতিদিন পুজোর পাশাপাশি বিশেষ বিশেষ তিথিতে বিভিন্ন রূপে পূজিত হন দেবী বর্গভীমা। হিন্দু শাস্ত্রমতে বিপত্তারিণী পুজো হয় এই মন্দিরে। রথযাত্রা ও উল্টো রথযাত্রার মাঝের শনি মঙ্গলবার বিপত্তারিণী ব্রত রেখে পুজো দেন হিন্দু ধর্মের মহিলারা। 24শে জুন শনিবার বৃষ্টিকে উপেক্ষা করেই বিপত্তারিণী পুজো উপলক্ষে বর্গভীমা মন্দিরে ভক্তদের ভিড়। কথিত আছে, বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করা হয়ে থাকে। দেবী চণ্ডীর আর এক রূপ এই বিপত্তারিণী দেবী। বিপত্তারিণী ব্রত সাধারণত মহিলারা করে থাকেন। 13 রকম ফুল, 13 রকম ফল, 13টি পান, 13টি সুপারি দিয়ে পুজো দেওয়া হয় এবং 13 গাছা লাল সুতোতে 13 গাছা দূর্বা দিয়ে 13টি গিট বেঁধে ধাগা তৈরি করা হয়।